আমাদের সকলেরই প্রিয় খাবার হচ্ছে মোমো। তো আমরা এই মোমো যদি বাড়িতে বানিয়ে ফেলি তো কেমন হয়? ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে যেসব সাধারণ উপকরণ থাকে সেসব দিয়েই আজকে আমি মোমোটা বানিয়ে দেখাবো। বাই the way, আমি উম্মি, আপনারা দেখছেন আমার চ্যানেল Ummi's Life। প্রথমেই আমি বানিয়ে নেব মোমোর পুরটা। প্রথমেই আমি দিয়ে দিলাম চা চামচের 1 চামচ সরিষার তেল। তেলটা গরম হবার পরেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অল্প লাড়াচাড়া দেব, বেশি লাল করার দরকার নেই। মোমোর পুরের পেঁয়াজটা লাল লাল করতে হয় না।
এখন আমি দিয়ে দেব মরিচ কুচি, তারপর দিয়ে দেব আদা কুচি, তারপরে দিলাম রসুন কুচি। তো এইসব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই তো বাঁধাকপি আর গাজরটা আমি কেটে রেখেছিলাম আগেই। তো কাটার পরে দেখবেন একটা পানি চলে আসে সবজিতে, তো সেটা চেপে ফেলে তারপরে এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেহেতু গাজর আর বাঁধাকপিটা অল্প, তো লবণও ঠিক অল্পই দিতে হবে পরিমাণ মতো। দিয়ে অল্প লাড়াচাড়া করে তারপরে 2 চামচ ভিনেগার দেব। ভিনেগারটা থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো অসুবিধা নেই। এই তো আমাদের মোমোর পুরটা একদম রেডি। এখন এটা আমি নামিয়ে নেব। এখন আমি ময়দা গুলে নেব মোমোর লেচি বানানোর জন্য। তো আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা রিফাইন্ড তেলও দিতে পারেন, কারণ আমি ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি, ওই জন্যে সরিষার তেলটাই দিয়ে দিলাম। হাতের কাছে সরিষার তেলটাই ছিল। এখন আমি অল্প অল্প করে পানি নিয়ে ময়দাটা ভালো করে গুলে নেব। বেশি পানি একবারে দিলে কিন্তু ময়দাটা একদমই গলে যাবে আর লেচি বানানো সম্ভব হবে না। এখানে কিন্তু আমি লবণও দিয়েছি। 2 কাপ ময়দায় যতটুকু লবণ লাগে আমি দিয়েছি পরিমাণ মতো। তো তখন ক্যামেরাটা অন ছিল না, তার জন্য সরি। এই তো দেখুন, এইভাবে আমি ময়দাটা গুলে নিলাম। বেশি পাতলাও না, বেশি একটা ঘনও না, যাতে করে লেচিগুলো খুব সহজেই বানানো যায়। তো এখন আমি এটা আধা ঘন্টা রেস্টে রেখে দেব ঢাকনা দিয়ে। আধা ঘন্টা রেস্টে রাখার পর এখন আমি মোমোর জন্য লেচি কেটে নেব। গোল গোল করে লেচিগুলো কেটে নেব।
এই তো দেখুন, সবগুলো লেচি আমি হাতের সাহায্যে গোল করে কেটে নিয়েছি। তো গোল গোল করে নিয়েছি। এখন আমি এগুলো বেলে নেব। এখন লুচির মতো করে এগুলো বেলে নেব। যে লুচি বানাই ঠিক সেভাবেই গোল করে বানাবো, কিন্তু মোমোর জন্য যেহেতু বানাচ্ছি এটা অনেকটাই পাতলা বানাতে হবে। পাতলা হলে মোমোটা ভালো লাগবে। এই তো দেখুন, সবগুলোই আমি বেলে নিয়েছি লুচির মতো গোল গোল করে, পাতলা পাতলা করে। এখন আমি এখানে পুরটা দিয়ে কিভাবে মুড়ে নেই দেখে নিন। প্রথমে আমি এক পাশ থেকে মুড়ে নিয়ে নিয়ে আরেক পাশে নিয়ে যাব, আস্তে আস্তে মুড়ে নেব। তো এই তো দেখুন কিভাবে মুড়ে নিলাম। তারপরে মাঝখানে আবারও মুড়ে দেব, কারণ পুরটা যাতে বেরিয়ে না আসে সেই জন্য। তো ওটা যদি আপনাদের কাছে কঠিন মনে হয় তাহলে আবার আরেকটা বানিয়ে দিচ্ছি। দেখুন, পুরটা ভিতরে দিয়ে দুই পাশে মুড়িয়ে নিয়ে এই পাশ থেকে আরেক পাশ লাগিয়ে দিলে হয়ে যাবে আরেক ডিজাইনের মোমো। দেখুন কি সুন্দর ফুলের মতো একটা মোমো। এই তো দেখুন, সবকটা মোমো আমি বানিয়ে নিয়েছি। তো এটা আমি ঘরোয়া পদ্ধতিতেই বানালাম, আপনারাও হাতের কাছে যা থাকে তাই দিয়ে বানাতে পারবেন। এখন আমি মোমোগুলো সেদ্ধ করে নেব। কড়াইতে আগে পানি গরম করে রেখেছিলাম। আর এটা সাদা সাদা থালার মতো ছিদ্র ছিদ্র যে দেখতে পাচ্ছেন, এটা রাইস কুকারের। তো এখন এটাতে আমি তেল ব্রাশ করে তারপরে মোমোগুলো একটা একটা করে দিয়ে দেব আর 20 মিনিট সেদ্ধ করে নেব ঢাকনা দিয়ে। তো ঢাকনা দিয়ে সেদ্ধ করার সময় মাঝে মাঝে চেক করে নেব যে মোমোটা হলো কি না। এই তো মোমোটা হয়ে গেছে। দেখেন কি সুন্দরভাবে হয়েছে মোমোটা, দেখতেও কি সুন্দর আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। মোমো বানাতে যে সব কিছু উপকরণ লাগবে সেটা নয়, হাতের কাছে যা থাকবে সেটা দিয়েও মোমো বানানো যায়। আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাথে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে যখনই নতুন ভিডিও আপলোড দেব আপনারা সেটা সাথে সাথে দেখে নিতে পারবেন।